আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর চিরাচরিত একটা নিয়ম আছে, নিয়মের বাহিরে পৃথিবী চলে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে যেভাবে সাজিয়েছেন এবং যেভাবে চলার নির্দেশ দিয়েছেন ঠিক সেভাবেই পৃথিবী চলতে থাকে। একটা হাদিস আছে, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল ইনাতু মিনাল্লাহি ওয়াল উজলাতু মিনাশ শাইতান। অর্থাৎ এই হাদিসের সারমর্ম হচ্ছে, আল্লাহর কাজ হচ্ছে ধীরে ধীরে এবং শয়তানের কাজ হচ্ছে তাড়াতাড়ি। বিগত ষোলো বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার আমল অতিবাহিত করেছি। এমনকি আমরা এমনভাবে হাঁপিয়েছিলাম যেন আমাদের প্রতিটা শ্বাস নিঃশ্বাস দিয়ে অন্ধকারের ধোঁয়া বের হচ্ছে। কিন্তু পৃথিবীর সেই চিরাচরিত নিয়ম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সে দীর্ঘ নিঃশ্বাসকে কবুল করলেন। এর দ্বারা প্রমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যে দীর্ঘ নিঃশ্বাস ধরে একটা শ্বাস ছাড়ছিলাম, আমাদের মনের আকুলতা এবং ব্যর্থতা যে প্রকাশ করছিলাম, আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে পৃথিবীর নিয়মের বাহিরে কখনো চলে না। আমরা হয়তো মনে করেছিলাম এই স্বৈরাচার শেখ হাসিনা হয়তো মৃত্যুর আগে কখনো পতন হবে না, কিন্তু আল্লাহ তাআলা সেটা আমাদেরকে দেখিয়ে দিলেন এবং এটাও জানিয়েছেন যে আল্লাহর কাজ হচ্ছে ধীরে ধীরে। যেমন ফেরাউন হায়াত পেয়েছিল চারশো থেকে পাঁচশো বছর, এর ভিতরে তাকে কখনো একটা মশায় কামড় দেয় নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে ধরেছেন তখন নীল নদীর মধ্যে কাদামাটি ঢুকিয়ে তার মৃত্যু দিয়েছেন। এর থেকে আমাদের অনেক কিছু শিখতে আছে। এদেশের মানুষ বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে থাকা অবস্থায় এদেশের মুসলমান স্বাধীনতা বলতে কি সেটা কিছুই বুঝতে পারে নাই, একটা মাহফিল করতে পারে নাই, দিনের দাওয়াত দিতে পারে নাই, একজন আলিম গলা ফুটিয়ে সে ইসলামের দাওয়াত দিতে পারে নাই। Bangladesh এর সুনামধন্য প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলমান ছাত্ররা তারা তাদের বুক ফুলিয়ে ধর্ম পালন করতে পারে না। এমন একটা অবস্থা ছিল যেন পুরাটা রাষ্ট্র স্বৈরাচার গিলে ফেলেছে, যেন পুরাটা রাষ্ট্র ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আমি তো মনে করেছিলাম কখন জানি ভারত সরাসরি দখল করে ফেলে। যাই হোক, আল্লাহ তাআলা লীলা খেলা কেউ বোঝার মতো না। ইতিমধ্যে আমরা সংবাদ পেয়েছি সিরিয়া, পারস্য সহ মুসলমানরা দখল করে নিয়েছে। এটা মুসলমানদের জন্য অনেক বড় একটা সুসংবাদ। সাথে সাথে আমরা যদি বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভবিষ্যৎবাণীর দিকে লক্ষ্য করি, যে নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলেছেন যে সিরিয়া হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে মুসলমানদের যুদ্ধের উত্থান শুরু হবে, যেখানে সিরিয়ার দামেস্কের জামে মসজিদের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন। তার মানে আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন যে কিয়ামতের আগে সিরিয়া, শাম এবং পারস্য মুসলমানরা বিজয় লাভ করবে, তাহলে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী সফল হয়েছে? সেই ভবিষ্যৎবাণীকে এখনই আমরা দেখতে পারছি?
আসলে কি তাই? হ্যাঁ, আমার মনে হচ্ছে আসলেই তাই। দুনিয়ার হায়াত আর বেশি নয়, দুনিয়া ফুরিয়ে যাচ্ছে। কাজেই মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যারা মুসলমান আছি, Bangladesh সহ পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রে মুসলমানরা সবাই একসাথে হতে হবে, দল বল নির্বিশেষে। আমরা কি দল করি কি করি না, আমরা কোন দল পছন্দ করি এবং কোন দল পছন্দ করি না, এই সব কিছু ফেলে দিয়ে নিজেরা ঐক্যবদ্ধ হয়ে একথা মনে রাখতে হবে, আমরা মুসলমান, আমরা একথা বিশ্বাসী, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি এবং শেষ নবী হিসাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। সে কথা আমরা সবাই বিশ্বাস করি এবং সবাই মানি। অতএব আমাদের মধ্যে কোনো দ্বিমত থাকার কোনো প্রশ্নই আসে না। কোনো কাফের বেঈমানের কোনো সংগঠন যখন আলাদাভাবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ লাগে, তখন ঠিক সেই মুহূর্তে প্রত্যেকটা কাফের গোষ্ঠী একসাথে হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়তে থাকে। কিন্তু আমরা কেমন মুসলমান, সেই কঠিন মুহূর্তে যেখানে কাফেররা একসাথে হয়ে যায়, সেখানে আমরা একমাত্র আল্লাহ তাআলার জন্য আমরা একসাথে হতে পারি না। অথচ তারা অনেক ক্ষুধা মানে, তারা তিনশো জন ক্ষুধা মানে, তিনশো ষাট জন ক্ষুধা মানে। তারা যদি একত্রিত হতে পারে, আমরা এক আল্লাহর বিশ্বাসী হয়ে কেন আমরা একসাথে হতে পারবো না? অবশ্যই পারবো। তবে এই হিম্মত মনে রাখতে হবে, এই সাহস বুকে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক এবং সিরিয়ার বিজয়ের সাথে সাথে যেন আমরা ফিলিস্তিনের বিজয়ের উল্লাস যাপন করতে পারি, সে তৌফিক এবং সে ব্যবস্থা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।